সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি সার্বিয়ার বর্তমান সময়ে ই ভিসা চালু হয়েছে কিনা অনেকে জানতে চাচ্ছেন এবং আমিও বলেছিলাম যে ই ভিসা আমরা পেতে যাচ্ছি। সো আলহামদুলিল্লাহ আমরা ই ভিসা পাচ্ছি এবং অনেকেই পাচ্ছে। তো দেখেন, এর ভেতরে অনেক ভাই আছেন যারা প্রশ্ন করবেন যে পাচ্ছেন ঠিক আছে, তাহলে আমাদেরকে দেখান। এখন ভাই ঠিক আছে, আমি বেশ কিছু ভিসা করছি, প্রায় বেশি না, আমার অভিজ্ঞতা আর কি, 60 থেকে 70টা মতো ভিসা কমপ্লিট করছি, কিন্তু এর ভেতরে দেখা যায় অধিকাংশ স্টিকার ভিসা। এখন ই ভিসার কার্যক্রম আমাদের নতুন করে যে ফাইলগুলো জমা হয়েছিল এর আগের ব্যাচে, সেখানে দেখা যায় 10-15টা ফাইল মতো এখনো প্রায় 8টা 10টা পিভিজেড আইডেন্টি ভেরিফিকেশন করা লাগছিল। তো সেক্ষেত্রে আমাদের যে এমবাসিতে যে আমাদের লোক আছে বা যে কাজ করছে, তার থেকে কিন্তু আমরা জানতে পেরেছিলাম যে আপনার ই ভিসাগুলো বের হবে। এখনো পর্যন্ত দর্শক বন্ধুরা আমি কিন্তু হাতে পাই নাই, আর পাইলেই অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। প্রতিনিয়ত আমি যেগুলো পাই আমি কিন্তু ম্যাক্সিমাম সবকিছু ইউটিউবে শেয়ার করি। এতে কি আসলে অনেক ভাই আছে আমার সাথে কথা বলেছেন অনেকেই, তার ভিতরে কি আমার কাছে সবাই ফাইল দিয়েছেন এরকম কিছু না। আমি সবাইকে জাস্ট একটু মোটিভেটও করার চেষ্টা করি, একটু কথাও বলি এবং আমি যেগুলো পাই সেগুলো আমি অবশ্যই আপনাদের মাঝখানে শেয়ার করার চেষ্টা করি। তারপর অনেকের কাছে খারাপ, তো ঠিক আছে, সমস্যা নেই, আমি তো ভালো না, ভালো লয়ে থাইকো। এখন কথা হচ্ছে যে বর্তমান সময়ে যারা সার্বিয়ার জন্য ভিসা প্রসেসিং করতে চান বা অন্য অন্য কান্ট্রির জন্য যারা ভিসা প্রসেসিং করেছেন, যেমন কসোভো, মন্টিনিগ্রো এবং আলবেনিয়া বা হচ্ছে আপনার বিভিন্ন কান্ট্রি হতে পারে, এখানে অনেকেই কিন্তু বাদ দিয়ে দেখা যায় উজবেকিস্তান, কিরগিজস্তানের দিকে লেগে পড়ছে। এর কারণ এইসব ভিসা কিন্তু আসলে গ্যারান্টিড হচ্ছে না। যেমন কসোভো কিন্তু সম্পূর্ণভাবে অনিশ্চিতকালের জন্য কিন্তু বন্ধ করেছে এবং মন্টিনিগ্রো আজকাল কাল পরশু হবে হবে এই করতে করতে কিন্তু সময়টা ঠিক পার হয়ে যাচ্ছে। আর মানুষের অনেকের দেখা যায় ওয়ার্ক পারমিট অনলাইনই হয়নি, তাদের কিন্তু ভিসা সম্পূর্ণ বাতিল হয়ে যাবে আর এদের ভিসাই হবে না। কারণ অনলাইন যদি করার আগে আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদটা শেষ হয়ে যায়, তাহলে সে পারমিটটা মেয়াদ শেষ বা বাতিলভাবে গণ্য করা হবে। এটা সার্বিয়ার ক্ষেত্রেও। কিন্তু বর্তমান সময়ে কিন্তু সার্বিয়ার ভিসা অনেক দ্রুত হচ্ছে এবং আমরা নতুন করে পেয়েছি। অবশ্যই হাতে পেলে আমি যখন ইউটিউব চ্যানেল আছে সেটা আমার 1-2 বছরের জন্য না, আল্লাহ চাইলে সারা জীবন থাকবে, আপনাদেরকে অবশ্যই দেখাবো পর্যায়ক্রমে। তবে আমি বেশ কিছু কাজ পাচ্ছি এবং সফলতা পাচ্ছি বলে আমি বলেছিলাম যে মাত্র 10টা ফাইল নেব। এর ভেতরে দেখা যায় অনেকে আগ্রহ প্রকাশ করেছেন এবং অনেকে জমা করেছেন, আর আরো হয়তো ইনশাল্লাহ নেওয়ার ইচ্ছা আছে। তো যারা নিতে ফাইল প্রসেসিং করতে চান তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। তো আসলে অনেকে আছে সোনা পাটি, সোনা পাটির দরকার নাই আমার কাছে, সোনা আমার ভিডিও থেকেই শুনবেন, ঠিক আছে? আমি কাজের সিস্টেম বুঝে কাজ নিই, যেমন হচ্ছে আপনার কনস্ট্রাকশন ওয়ার্কার হবে এবং বেশিরভাগ কিন্তু আপনার মানুষ কিন্তু ব্যবসা করে, যেমন ফুড প্যাকেজিং কাজ দিবে বা আঙুরের বাগানের কাজ দিবে, এটা ওটা সেটা ভাই বহুত কিছু বলে, ঠিক আছে? এখন এর ভেতরে আমি যেটা প্রবেশ করে দেখলাম যে আসলে কিন্তু এত কাজ মানুষ পায় না। এখন এর ভেতরে দেখা যায় 2-3টা কাজ আছে আমার কাছে, সেই কাজের ভিতরে কিন্তু অত্যন্ত দ্রুত সময়ে কনস্ট্রাকশন ওয়ার্কারে কিন্তু আপনি যেতে পারবেন, ঠিক আছে? আর আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে আপনার একটা ফ্যাক্টরির কাজ আছে, সেখানেও আপনি অত্যন্ত দ্রুত সময়ে আমাদের কোম্পানির এমপ্লয়ারের সাথে কথা হয়েছে এবং লয়ারের সাথে কথা হয়েছে, তারা খুব দ্রুত সময়ে আগ্রহী এবং নিতে। হ্যাঁ, তবে আরেক জায়গায় কথা হয়েছে, সেটা আসলে কিছু কিছু মানুষ আছে যারা ওয়েল্ডিং কাজ জানে, তাদের জন্য কিন্তু দেখা যায় এসব বিষয় স্কিলের বিষয়ে অনেকেই নন ইন্টারেস্টেড, কারণ এখানে ইন্টারভিউ দিতে হয়, ইন্টারভিউতে অনেকজন কি বলবো কমফোর্টেবল ফিল করে না এগুলো করতে। এই জন্য নন স্কিলের কাজ আমি দেখলাম যে সহজ সময় কোনগুলো করা পসিবল। তো বন্ধুরা, আমি আপনাকে জোর করব না বা কাউকে জোর করব না যে ফাইল দিন, কিন্তু দেখা যায় এই 2-3টা কাজ আমি, আরো কাজ আছে অনেকে দেখা যায় সেগুলো অনেক সময় লাগবে, কিন্তু যেগুলো শর্ট টাইমে যারা যেতে চাচ্ছেন, অনেকেই যেতে চায় যে যার আছে ইউরোপে বা সেন্ট্রাল ইউরোপে অনেকে আত্মীয় স্বজন ভাই ব্রাদার আছেন, তারা সার্বিয়াকে ট্রানজিট হিসেবে ব্যবহার করতে চায়, তো তারা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, যাচাই বাছাই করে ফাইল জমা করবেন। এবং আরএল নাম্বার অবশ্যই আছে ভাই, এটা আপনার 319 নাম্বার আরএল নাম্বার, এই অফিসের স্টাফ আমি, ঠিক আছে? এখন আমি যে অফিসের মালিক এরকম কিছু না, আমি ওয়ার্ক পারমিট আমি ভিসা প্রসেস করতেছি আমি নিজ দায়িত্ব নিয়ে, এবং আমার ভাইয়ের অফিস আছে এক নিজস্ব অফিস, সেখান থেকে আমরা আস্তে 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 ইনশাল্লাহ শুরু করব। আপনি ট্যুর ইনফরমেশনের সঙ্গে যারা থাকবেন, যারা আছেন এবং নতুন দর্শক অবশ্যই হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তারা অবশ্যই সবকিছু জানতে পারবেন এবং আমাদের অফিসে সবাইকে দাওয়াত থাকলো। নতুন অফিসে আমি কাজকর্ম করতেছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিও পর্যন্তই।